যদি আজ আপনি এই ভিডিওটি শোনেন, তাহলে হয়তো আপনার মনে কোথাও না কোথাও একটি প্রশ্ন অবশ্যই ঘুরপাক খাচ্ছে। আমি এত পরিশ্রম করি, তবুও মানুষ আমাকে হালকাভাবে নেয় কেন? আমি সবার জন্য সবকিছু করি, তবুও আমার কদর কেন হয় না? সত্যি কি এমন কিছু অভ্যাস আছে যা একজন মহিলাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে? শুনুন, শক্তিশালী নারী সে নয় যে উচ্চস্বরে কথা বলে। শক্তিশালী নারী সে নয় যে সবাইকে জবাব দিতে থাকে। আর শক্তিশালী নারী সেও নয় যে সবসময় ঝগড়া করে। আসলে শক্তিশালী নারী সে যার কিছু নীরব অভ্যাস আছে, এত নীরব যে দুনিয়াও জানতে পারে না, কিন্তু সেই অভ্যাসগুলোই তাকে অনন্য করে তোলে, তাকে সম্মান এনে দেয়, তাকে সাফল্য দেয়, তাকে আনন্দ দেয়, আর ধীরে ধীরে তার জীবন তার হাতের মুঠোয় চলে আসে। আজ আমি আপনাকে কোনো প্রেরণামূলক কথা শোনাতে আসিনি। আজ আমি আপনাকে সেই অভ্যাসটা বলতে এসেছি যা প্রতিটি শক্তিশালী নারী জানে কিন্তু কখনো প্রকাশ করে না। একটি সত্যিকারের গল্প দিয়ে শুরু করি। একটি মেয়ে ছিল সম্পূর্ণ সাধারণ, না খুব সুন্দরী, না খুব ধনী, না কোনো বড় অবলম্বন ছিল তার। সে সবার জন্য উপলব্ধ ছিল, ঘরে, অফিসে, সম্পর্কে, সব জায়গায়। কেউ তার কাছে সাহায্য চাইলে সে না করত না, কেউ তার কথা কাটলে সে চুপ হয়ে যেত, কেউ তার পরিশ্রমের ক্রেডিট নিয়ে গেলে সে হেসে দিত। লোকে বলতো, খুব ভালো মেয়ে। কিন্তু অভ্যাসটা ছিল যে তার জীবনে না ছিল সম্মান, না সাফল্য, আর না সেই আনন্দ যার সে যোগ্য ছিল। একদিন এমন কিছু ঘটল যা তার চিন্তাভাবনা বদলে দিল। সে দেখল, যার জন্য সে দিনরাত খেটেছে, সেই সবার সামনে তার কথাকে হালকাভাবে উড়িয়ে দিল। আর যখন সে ব্যথা নিয়ে কিছু বলতে চাইল, তখন জবাব পেল, তুমি তো প্রতিটি কথায় আবেগপ্রবণ হয়ে পড়ো। সেদিন সে বুঝল, ভালো হওয়া আর শক্তিশালী হওয়া দুটো আলাদা জিনিস। সেখান থেকেই তার জীবন বদলাতে শুরু করল। সে নিজেকে বদলানোর জন্য দুনিয়ার সাথে যুদ্ধ করল না, সে শুধু তার কিছু অভ্যাস বদলাল। আর এগুলোই সেই অভ্যাস যা প্রতিটি শক্তিশালী নারীর মধ্যে পাওয়া যায়। প্রথম কথা যা সে বুঝেছিল, শক্তিশালী নারী সবাইকে ব্যাখ্যা করে না। সে বুঝেছিল যে যে মানুষটা তোমাকে বুঝতে চায় তার শব্দের প্রয়োজন হয় না, আর যে তোমাকে ভুল বোঝার জন্য বদ্ধপ্রতিজ্ঞ তার কাছে হাজারো সাফাইও কম পড়ে যায়। আগে সে প্রতিবার সাফাই দিত, আমি এটা এই জন্য করেছি কারণ আমার উদ্দেশ্য এমন ছিল না, তুমি ভুল বুঝছ। কিন্তু এখন আর না। এখন যদি কেউ ভুল ভাবে, সে নিজেকে জিজ্ঞেস করত, এই মানুষটা কি আমার জীবনে এত জরুরি যে আমি তাকে বোঝাতে আমার শক্তি নষ্ট করব? আর বেশিরভাগ সময় জবাব আসত না। শক্তিশালী নারী জানে যে সবাইকে খুশি করার চেষ্টা শেষ পর্যন্ত নিজেকেই ভেঙে দেয়। একটা উদাহরণ বুঝুন। যদি আপনি প্রতিবার দেরিতে কাজ করেন এবং তবুও কেউ বলে যে আপনি বিশেষ কিছু করেন না, তাহলে দুর্বল নারী তর্ক করবে, কিন্তু শক্তিশালী নারী চুপচাপ তার কাজের মান বদলে দেবে। সে নিজেকে প্রমাণ করায় নয়, নিজেকে উন্নত করায় বিশ্বাস রাখে।
দ্বিতীয় অভ্যাস যা সে শিখেছিল, শক্তিশালী নারী না বলতে শেখে। আর শুনুন, না বলা অভদ্রতা নয়, না বলা নিজেকে ভালোবাসা। আগে সে প্রতিটি অনুরোধে হ্যাঁ বলত, কাজ তার হোক বা না হোক, দায়িত্ব তার হোক বা না হোক। কিন্তু ধীরে ধীরে তার মনে হল যে প্রতিটি হ্যাঁ এর সাথে সে নিজেকে একটু একটু করে হারাচ্ছে। একদিন কেউ বলল, এই কাজটা তুমি করে দেবে তো? আর সেই দিন সে প্রথমবারের মতো বলল, না, আমি পারব না। তার হৃদস্পন্দন দ্রুত ছিল, ভয় ছিল যে লোকে কি ভাববে। কিন্তু যা ঘটল তা আরও বেশি শক্তিশালী ছিল। পৃথিবী ভেঙে পড়েনি, লোকে রাগ করেনি, বরং প্রথমবারের মতো লোকেরা তার সীমাটাকে গুরুত্ব সহকারে নিল। শক্তিশালী নারী জানে যে তোমার হ্যাঁ এর কদর করে না, তাকে তোমার না এর ব্যথা অনুভব করা উচিত। তৃতীয় অভ্যাস, শক্তিশালী নারী তার নীরবতা দিয়ে কথা বলে। সে প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেখায় না, প্রতিটি প্ররোচনায় জবাব দেয় না, প্রতিটি ঝগড়ায় ঝাঁপিয়ে পড়ে না, কারণ সে জানে যে প্রতিটি যুদ্ধ জেতার চেয়ে সঠিক যুদ্ধ বেছে নেওয়া বেশি জরুরি। যদি কেউ তোমাকে ছোট দেখানোর চেষ্টা করে, তাহলে দুর্বল নারী চিৎকার করবে, শক্তিশালী নারী হাসবে এবং তার ফলাফল দিয়ে জবাব দেবে। সেই মেয়েটিও তাই করল। অফিসে লোকেরা তার পিছনে কথা বলত। আগে সে কাঁদত, এখন সে কাজ করত। ছয় মাস পর যখন তাকেই পদোন্নতি দেওয়া হল, তখন সেই লোকেরাই চুপ হয়ে গেল। শক্তিশালী নারী জানে নীরবতার সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর। চতুর্থ কথা, শক্তিশালী নারী তার মূল্য জানে। সে ভালোবাসার জন্য ভিক্ষা করে না, সে মনোযোগের জন্য নিজেকে ছোট করে না, সে কারোর জন্য নিজের সম্মান বন্ধক রাখে না। যদি কেউ তাকে হালকাভাবে নেয়, সে নিজেকে প্রমাণ করতে যায় না, সে নিজেকে দূরে রাখে, কারণ যে তোমার মূল্য বোঝে না, সে তোমার উপস্থিতি পাওয়ার যোগ্য নয়। একটি সম্পর্কে সেই মেয়েটি প্রতিবার মানিয়ে গেছে, প্রতিবার নিজেকে নিচু করেছে, কিন্তু যখন তার মনে হল যে সে একাই সম্পর্কটা টেনে নিয়ে যাচ্ছে, তখন সে পিছু হটতে শিখল। কষ্ট হয়েছিল, অনেক হয়েছিল, কিন্তু সেই কষ্ট তাকে সেই শক্তি দিয়েছিল যা তার জীবন বদলে দিয়েছিল। শক্তিশালী নারী জানে একা থাকা ভালো নয়, ভুল মানুষের সাথে থাকা খারাপ।
পঞ্চম অভ্যাস, শক্তিশালী নারী তার আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে। সে কাঁদে, কিন্তু সঠিক জায়গায়। সে ভেঙে পড়ে, কিন্তু একা। সে দুনিয়াকে এটা দেখায় না যে কোনো মানুষ কিভাবে তার দুর্বলতা হয়ে উঠতে পারে, কারণ সে জানে দুনিয়া প্রতিটি অশ্রু বোঝে না, অনেকে তাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। একবার কেউ তার দুর্বলতা নিয়ে মজা করেছিল। সেদিন সে শপথ করেছিল যে এখন সে আর কারো সামনে তার হৃদয় খুলবে না। এখন সে শোনে, বোঝে এবং তারপর ঠিক করে যে কাকে তার গল্পের অংশীদার করা উচিত। শক্তিশালী নারীর হৃদয় নরম হয়, কিন্তু তার সীমা কঠোর হয়।
ষষ্ঠ অভ্যাস, শক্তিশালী নারী নিজের ওপর কাজ করে, অন্যদের সাথে তুলনা করে না। সে সোশ্যাল মিডিয়ায় দেখে নিজেকে ছোট মনে করে না। সে অন্যের আলো দেখে নিজের আলো নিভের ফেলে না। সে জানে প্রতিটি মানুষের সময়রেখা আলাদা হয়। সেই মেয়েটিও তার যাত্রায় মনোযোগ দিতে শুরু করেছিল, দক্ষতা শিখেছিল, নিজেকে উন্নত করেছিল। ধীরে ধীরে সে এমন এক জায়গায় পৌঁছাল যেখানে লোকেরা তার কাছ থেকে শিখতে লাগল। শক্তিশালী নারীর পরিচয় তার বৃদ্ধি দিয়ে হয়, তার তুলনা দিয়ে নয়। সপ্তম অভ্যাস, শক্তিশালী নারী নিজের সাথে একা থাকতে শেখে। তার প্রতি মুহূর্তে কারো প্রয়োজন হয় না। সে নিজের সাথে বসতে পারে, নিজের কণ্ঠস্বর শুনতে পারে এবং এটাই তাকে সবচেয়ে বিপজ্জনক করে তোলে। কারণ যে নারী একা খুশি থাকতে শেখে, তাকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে যায়। সে সম্পর্ক বেছে নেয়, বাধ্যবাধকতা নয়। সে সাথে থাকে ভয়ের কারণে নয়, ভালোবাসার কারণে। এগুলোই সেই অভ্যাস যা ধীরে ধীরে তাকে সে সব কিছু এনে দেয় যার স্বপ্ন সে কখনো দেখেছিল। আর এখনও তো গল্প শুরু হয়েছে, কারণ সামনের অভ্যাসগুলো তাকে শুধু শক্তিশালী নয়, বরং অজেয় করে তোলে। যদি তুমি এই গল্পে কোথাও নিজেকে দেখতে পাও, তাহলে বুঝে নাও তোমার মধ্যেও সেই শক্তি আছে। শুধু পার্থক্য এতটুকু যে কিছু নারী তাদের শক্তিকে চিনতে পারে, আর কিছু নারী সারা জীবন নিজেকে প্রমাণ করতে কাটিয়ে দেয়। শক্তিশালী হওয়া কোনো একদিনের সিদ্ধান্ত নয়, এটা প্রতিদিন নিজেকে দেওয়া একটি অঙ্গীকার। এখন সে আর সেই মেয়েটি ছিল না যে প্রতিটি কথায় থেমে যেত, যে প্রতিটি সম্পর্কে নিজেকে হারিয়ে ফেলত, যে প্রতিটি ভয়ের সামনে মাথা নত করত। এখন তার মধ্যে একটি স্থৈর্য ছিল, একটি শান্তি, একটি আত্মবিশ্বাস যা না বলেও দেখা যেত। অষ্টম অভ্যাস যা সে ধীরে ধীরে গ্রহণ করল, শক্তিশালী নারী ভয়ের সাথে চলতে শেখে, ভয় থেকে পালায় না। ভয় শেষ হয় না, ভয় প্রতিটি নারীর ভেতরে থাকে। ভুল হওয়ার ভয়, একা রয়ে যাওয়ার ভয়, মানুষের কথার ভয়। কিন্তু পার্থক্য শুধু এতটুকু, দুর্বল নারী ভয়ের কারণে থেমে যায়, শক্তিশালী নারী ভয়কে সাথে নিয়ে এগিয়ে যায়। তারও ভয় লাগত যখন সে নিজের সীমা তৈরি করেছিল, যখন সে কিছু মানুষকে হারিয়েছিল, যখন সে নিজের জন্য বড় স্বপ্ন দেখতে শুরু করেছিল। রাতে একা বসে সেও ভাবত, যদি আমি ভুল হইত, যদি আমি হেরে যাইত। কিন্তু তারপর সে নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞেস করল, যদি আমি চেষ্টাই না করি তাহলে কি আমি বেঁচে থেকেও হেরে যাব না? আর সেদিনই সে ঠিক করে নিল যে ভয় তার গন্তব্য ঠিক করবে না। সে সাক্ষাৎকারে গিয়েছিল যদিও তার হাত কাঁপছিল। সে নতুন কাজ শুরু করেছিল যদিও সে সবকিছু জানত না। আর প্রতিবার যখন সে ভয় সত্ত্বেও পদক্ষেপ নিয়েছিল, তখন তার আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে গিয়েছিল। শক্তিশালী নারী জানে ভয় এই কথার প্রমাণ যে তুমি কিছু বড় করতে যাচ্ছ।
নবম এবং সবচেয়ে শক্তিশালী অভ্যাস, শক্তিশালী নারী নিজের দায়িত্ব নিজে নেয়। সে তার জীবনের দোষ কারও উপর চাপায় না, না তার পরিস্থিতির ওপর, না তার সম্পর্কের ওপর, না তার অতীতের ওপর। সে এটা বলে না, আমার সাথে এমন হয়েছে তাই আমি এমন। সে বলে, আমার সাথে যা হয়েছে এখন তার পরে আমি কি হব এটা আমার সিদ্ধান্ত। সেই মেয়েটির সাথেও অনেক ভুল হয়েছিল, ভাঙা সম্পর্ক, ভুল মানুষ, ভাঙা বিশ্বাস, কিন্তু সে একদিন নিজেকে বলল, আমি আমার গল্পের ভিলেন হব না। সে নিজেকে সামলাতে শুরু করল, নিজেকে ক্ষমা করল, নিজেকে এগিয়ে নিয়ে গেল। শক্তিশালী নারী অতীতকে শিক্ষা বানায়, শাস্তি নয়। এখন লোকেরা তাকে দেখে বলতো, তুমি বদলে গেছ, আর সে হেসে বলতো, না, আমি এখন নিজেই হয়ে গেছি। এখন সে সব জায়গায় যেত না, সব কথা শুনত না, সব মানুষকে নিজের শক্তি দিত না। আর এই জিনিসই তাকে আরও বেশি মূল্যবান করে তুলছিল। লোকেরা তার মতামত চাইত, তার উপস্থিতি অনুভব করত, তার অনুপস্থিতির মূল্য বুঝত, কারণ শক্তিশালী নারী গোলমাল করে না, কিন্তু তার প্রভাব দীর্ঘস্থায়ী হয়। এখন তার আনন্দ কারো মেসেজের ওপর নির্ভর করত না, কারো মেজাজের ওপর নয়, কারো প্রশংসার ওপর নয়। সে সকালে উঠত এবং নিজেকে বলতো, আজ আমি নিজের জন্য ভালো কিছু করব। কখনো নিজেকে বিশ্রাম দিত, কখনো নিজেকে চ্যালেঞ্জ করত, কখনো নিজেকে একা কফিতে নিয়ে যেত। আর এই ছোট ছোট জিনিসগুলো তার জীবনকে বড় করে তুলছিল। শক্তিশালী নারী জানে, আনন্দ বাইরে পাওয়া যায় না, আনন্দ নিজের ভেতরে তৈরি করতে হয়। ধীরে ধীরে তার জীবনে সঠিক মানুষ আসতে লাগল, কারণ যখন তুমি নিজেকে সম্মান দিতে শিখে যাও, তখন দুনিয়াও তোমাকে সম্মান দিতে শিখে যায়। এখন সে কারো কাছে ভিক্ষা চাইত না, না ভালোবাসার, না মনোযোগের, না সম্মানের। যে আসত সে তার শর্তে আসত, যে যেত তাকে সে আটকাত না, কারণ শক্তিশালী নারী জানে যে যে চলে যায় সে তার গন্তব্যের অংশ ছিল না।
আজ যদি তুমি এটা শুনছ এবং তোমার মনে হচ্ছে যে এসব খুব কঠিন, তাহলে একটা কথা মনে রেখো, প্রতিটি শক্তিশালী নারী কখনো না কখনো খুব দুর্বল ছিল। প্রতিটি আত্মবিশ্বাসী নারী কখনো নিজেকে ঘৃণা করত। প্রতিটি খুশি নারী কখনো অনেক কেঁদেছে। পার্থক্য শুধু এটুকু যে কিছু নারী তাদের কষ্টেই ডুবে গেল এবং কিছু নারী সেই কষ্ট থেকেই নিজের শক্তি তৈরি করল। তুমি কার মতো হতে চাও, এই সিদ্ধান্ত আজও তোমার হাতে আছে, কারণ শক্তিশালী নারী জন্মায় না, তাকে তৈরি করা হয়। সেই নারীর গল্প এখানেই শেষ হয় না, কারণ শক্তিশালী নারীর যাত্রা কখনো শেষ হয় না। এখন সে সেই মোড়ে ছিল যেখানে জীবন তাকে ভাঙতে নয়, পরীক্ষা করতে আসে। এখন প্রশ্ন এটা ছিল না যে সে শক্তিশালী নাকি নয়, প্রশ্ন এটা ছিল যে সে তার শক্তিকে সামলাতে জানে কিনা।
দশম অভ্যেস যা সে শিখেছিল এবং যা প্রতিটি শক্তিশালী নারী জানে, শক্তিশালী নারী সবাইকে তার জীবন পর্যন্ত প্রবেশাধিকার দেয় না। সবাই বন্ধু নয়, প্রতিটি হাসি সত্যি নয়, প্রতিটি প্রশংসা ভালোবাসা নয়। আগে সে সবাইকে তার কাছে আসতে দিত, সবার সাথে হৃদয়ের কথা বলত, কিন্তু এখন সে বুঝেছিল যে প্রতিটি মানুষ তার শক্তি পাওয়ার যোগ্য নয়। এখন সে মানুষকে সময় দিত এবং দেখত যে কে কঠিন সময়েও তেমনই থাকে যেমন খুশিতে থাকত। যে লোকেরা শুধু প্রয়োজনে আসত, তারা চুপচাপ বাইরে হয়ে যেত। শক্তিশালী নারীর বৃত্তে ভিড় থাকে না, শান্তি থাকে। একাদশ অভ্যেস, শক্তিশালী নারী তার শরীর, মন এবং আত্মার খেয়াল রাখে। সে নিজেকে শেষ নম্বরে রাখে না। সে ক্লান্ত হয়েও নিজেকে অবহেলা করে না। সে জানে যে যদি সে ভেঙে যায়, তাহলে সে কারও কাজের থাকবে না। এখন সে সময় মতো ঘুমাত, প্রয়োজন হলে বিশ্রাম নিত, নিজের সাথে কথা বলত। সে এটা ভাবত না যে লোকে কি বলবে, কারণ শক্তিশালী নারী জানে যে যে নিজের খেয়াল রাখে না, দুনিয়া তাকে ব্যবহার করে নেয়। দ্বাদশ অভ্যেস, শক্তিশালী নারী প্রতিদিন নিজের সাথে সৎ থাকে। সে নিজের সাথে মিথ্যা কথা বলে না, সে নিজের ব্যথাকে উপেক্ষা করে না। যদি কিছু ভুল মনে হয়, তাহলে সে তা মেনে নেয়। যদি কোনো সম্পর্ক ক্লান্ত করে তোলে, তাহলে সে তা চিনতে পারে, কারণ নিজের সাথে মিথ্যা কথা বলে কোনো নারী কখনো খুশি থাকতে পারে না। ত্রয়োদশ অভ্যেস, শক্তিশালী নারী সময়ের মূল্য বোঝে। সে প্রতিটি কল তোলে না, প্রতিটি মেসেজের সঙ্গে সঙ্গে জবাব দেয় না, কারণ সে জানে যে তার সময়ই তার সবচেয়ে বড় সম্পদ। এখন সে কেবল সেই সব জায়গায় যেত যেখানে তার কদর হতো। সে কেবল সেই সব মানুষের সাথে বসত যারা তাকে হালকা অনুভব করাত না, এবং এই কারণে তার উপস্থিতি বিশেষ হয়ে উঠেছিল। চতুর্দশ অভ্যেস, শক্তিশালী নারী নিজেকে ছোট করে না, কিন্তু কাউকে ছোটও দেখায় না। তাকে অন্যদের নিচে নামিয়ে নিজেকে উঁচু দেখানোর প্রয়োজন হয় না। তার আত্মবিশ্বাস চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে জানে যে সত্যিকারের শক্তি গোলমাল করে না। পঞ্চদশ এবং শেষ অভ্যেস যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে, শক্তিশালী নারী নিজের উপর ভরসা করে, যখন দুনিয়া সন্দেহ করে তখনও, যখন পরিস্থিতি সাথে থাকে না তখনও, যখন একাকিত্ব কষ্টে দেয় তখনও। সে নিজেকে বলে, আমি রাস্তা খুঁজে নেব। আর এই ভরসাই তাকে প্রতিবার বাঁচিয়ে নেয়। আজ সেই নারী যাকে কখনো হালকাভাবে নেওয়া হয়েছিল, এখন দৃষ্টান্ত হয়ে উঠেছে। লোকেরা তার কথা শোনে, তার মতামত জিজ্ঞাসা করে, তার সিদ্ধান্তকে সম্মান করে, কিন্তু সবচেয়ে বড় কথা, এখন সে নিজেকে সম্মান দেয় এবং এখান থেকেই সব কিছু বদলে যায়। আজ যদি তুমি এটা শুনছ এবং তোমার চোখ ভিজে আসছে, তাহলে এর মানে এই নয় যে তুমি দুর্বল। এর মানে এই যে তোমার ভেতরে সেই নারী জেগে উঠছে যে আর সহ্য করতে চায় না। মনে রেখো, শক্তিশালী নারী নিখুঁত হয় না। সে ভয় পায়, সে পড়ে যায়, সে কাঁদে, কিন্তু সে থেমে যায় না। সে নিজেকে প্রতিদিন একটু একটু করে বেছে নেয় এবং একদিন দুনিয়া তাকে সেই রূপেই দেখে যেই রূপে সে নিজেকে দেখে। যদি এই গল্প কোথাও তোমার গল্প মনে হয়, তাহলে বুঝে নাও এটা শুধু শোনার জন্য ছিল না, এটা তোমাকে মনে করিয়ে দিতে এসেছিল যে তুমি কি হতে পারো, কারণ শক্তিশালী নারী কারো কাছ থেকে তৈরি হয় না।